আপনার কাছে না আছে পাসপোর্ট, না আছে জন্ম সার্টিফিকেট, না আছে স্কুল সার্টিফিকেট, তাহলে আপনি কিভাবে প্রমাণ করবেন যে আপনি ভারতীয় নাগরিক? বা এমনটা হতে পারে বিহারে বর্তমানে voter card verification চলছে, সেখানে 2003 সালের ভোটার লিস্ট চাওয়া হচ্ছে, অর্থাৎ 2003 সালের ভোটার লিস্টে আপনার নাম আছে কিনা সেটা কিন্তু যাচাই করা হচ্ছে। আর পশ্চিমবঙ্গের ক্ষেত্রে 2002 সাল হতে পারে, কারণ বিহারে 2003 সালে লাস্ট voter card verification হয়েছিল আর পশ্চিমবঙ্গে হয়েছিল 2002 সালে। তো এখানেও কিন্তু আপনাদের মনে অনেক প্রশ্ন রয়েছে। বর্তমানে আপনাদের অনেকেরই পদবি পরিবর্তন হয়ে গেছে, অনেকে ট্রান্সফার হয়েছেন বা অনেকে নামের বানান ঠিক করেছেন, অনেকের ভোটার কার্ডের যে সিরিয়াল নাম্বার সেই সিরিয়াল নাম্বারটাও চেঞ্জ হয়েছে। সেক্ষেত্রে পরবর্তী সময় ভোটার কার্ড ভেরিফিকেশনে কোন রকম সমস্যা হবে কিনা, এইরকম যে সমস্ত প্রশ্ন রয়েছে তার সম্পূর্ণ উত্তর আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। পাশাপাশি পাসপোর্ট, জন্ম সার্টিফিকেট, স্কুল সার্টিফিকেট না থাকলে পরে কোন কোন ডকুমেন্টের মাধ্যমে আপনি প্রমাণ করতে পারবেন যে আপনি ভারতীয় বা পরবর্তী সময় আপনার কোনো রকম সমস্যা হবে না, বিস্তারিত আজকের এই ভিডিওতে দেখে নেব। পাশাপাশি ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার গাইডলাইনে কি বলা হচ্ছে সেটাও আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। তাই ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, voter card verification নিয়ে বা নাগরিকত্বের ডকুমেন্ট নিয়ে এখনই চিন্তিত হওয়ার কোনো রকম দরকার নেই, কারণ 28 তারিখে সুপ্রিম কোর্টের একটি শুনানি রয়েছে এবং সুপ্রিম কোর্ট থেকে আগেই বলা হয়েছিল রেশন কার্ড বা ভোটার কার্ড বা আধার কার্ডকে ডকুমেন্ট প্রুফ হিসেবে রাখার জন্য। তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা 28 তারিখ পর্যন্ত অপেক্ষা করবেন এবং সুপ্রিম কোর্ট থেকে কি রায় আসে সেটা আপনারা দেখে নেবেন। পরবর্তী সময় যেহেতু ইসিআই থেকে বলা হয়েছে পশ্চিমবঙ্গে অগাস্ট মাস থেকে ভোটার কার্ড ভেরিফিকেশনের কাজ শুরু হবে, সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের জন্য কি গাইডলাইন আসে নির্বাচন কমিশনের পক্ষ থেকে, কোন কোন ডকুমেন্ট চাওয়া হয় বা কোন সালে ভোটার লিস্ট প্রয়োজন পড়বে, সেটা কিন্তু অবশ্যই যখন ইসিআই অফিসিয়ালি গাইডলাইন প্রকাশ করবে পশ্চিমবঙ্গের জন্য, তখন কিন্তু সেই ভিডিও আপনারা পেয়ে যাবেন। পাশাপাশি ইলেকশন কমিশনের যে নোটিফিকেশন সেটা আপনারা দেখতে পারবেন। তো এইবার ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া যে বিহারে গাইডলাইন প্রকাশ করেছিল তার জন্য কোন কোন ডকুমেন্ট চাওয়া হয়েছে, এর থেকে আপনারা আইডিয়া পেয়ে যাবেন যে আপনার ক্ষেত্রে কোন কোন ডকুমেন্টের প্রয়োজন পড়বে বা কোন কোন জিনিস থাকলে পরে আপনি প্রমাণ করতে পারবেন যে আপনি ভারতীয়। তো এখানে দেখতে পাচ্ছেন ঘোষণাপত্র, এটা হলো অ্যানেক্সার ডি ফর্ম যেটা বিহারে প্রকাশ করা হয়েছিল। তো এখানে দেখতে পাচ্ছেন কয়েকটা নিয়ম রয়েছে এবং সেই নিয়মে কোন কোন ডকুমেন্ট লাগছে সেটা কিন্তু এখানে বলা হয়েছে। তো প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন, আমি 18 বছর বা তার বেশি বয়সের উপরোক্ত ঠিকানায় সাধারণভাবে বসবাসকারী একজন ভারতীয় নাগরিক এবং এর থেকে একটি বেছে নিন। অর্থাৎ ইনি 18 বছর বা তার বেশি বয়সী অর্থাৎ নতুন ভোটার, সেক্ষেত্রে কোন ডকুমেন্ট দিতে বলা হচ্ছে, এখানে বলা হচ্ছে দুটো অপশন রয়েছে। এখানে বলা হচ্ছে আমি 1/7/1987-র আগে ভারতে জন্মগ্রহণ করেছি, অর্থাৎ 1987-র আগে আমি ভারতে জন্মগ্রহণ করেছি, সেক্ষেত্রে কিন্তু একটা নির্দিষ্ট ডকুমেন্ট লিস্ট রয়েছে, সেই ডকুমেন্টের লিস্ট আপনাদের দেখাচ্ছি। পাশাপাশি সেকেন্ড রয়েছে আমি 1/7/1987 এবং 2/12/2004-এর মধ্যে ভারতে জন্মগ্রহণ করেছি। তো একটা হলো 1987-র আগে জন্মগ্রহণ করা, আর একটা হলো 1987 2004-এর মধ্যে ভারতে জন্মগ্রহণ করা। সেক্ষেত্রে কোন কোন ডকুমেন্টের লিস্ট রয়েছে বিস্তারিত দেখাবো। এবার দেখতে পাচ্ছেন আমি 2/12/2004-এ ভারতে জন্মগ্রহণ করেছি, সেক্ষেত্রে কোন ডকুমেন্ট বলা হয়েছে, সেক্ষেত্রে কিন্তু নিজের জন্ম তারিখ বা জন্মস্থানের প্রমাণস্বরূপ নিচে উল্লেখিত তালিকা থেকে যে কোনো একটি নথি প্রদান করুন। অর্থাৎ এই যে 1/7/1987 টু 2004 এর মধ্যে যারা জন্মগ্রহণ করেছেন তাদের কিন্তু নিজের জন্ম তারিখ বা বাসস্থানের প্রমাণের জন্য একটি ডকুমেন্ট দিতে বলা হয়েছে। পাশাপাশি 2004-এর পরে যারা জন্মগ্রহণ করেছেন তাদেরও কিন্তু নিজের জন্ম তারিখ বা জন্মস্থানের প্রমাণস্বরূপ যে কোনো একটি ডকুমেন্ট দিতে বলেছে। তো তার জন্য কোন কোন ডকুমেন্ট লাগে, বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু আপনাদের প্রত্যেকের কাছে এই ডকুমেন্ট রয়েছে, সেই ডকুমেন্টটি আপনারা দিতে পারবেন। এবার তারপরে দেখুন, আমি ভারতের বাইরে জন্মগ্রহণ করেছি, বিদেশে অবস্থিত ভারতীয় মিশন দ্বারা জারিকৃত জন্ম নিবন্ধনের প্রমাণ সংযুক্ত করতে হবে, ঠিক আছে। তো এরপরে আবার দেখুন, আমি রেজিস্ট্রেশন ন্যাচারালাইজেশনের মাধ্যমে ভারতীয় নাগরিকত্ব অর্জন করেছি, নাগরিকত্বের রেজিস্ট্রেশন শংসাপত্র সংযুক্ত করুন। পরে বলা হয়েছে আমি অন্য কোনো দেশের নাগরিকত্ব অর্জন করিনি, আমি আমার নাম নির্বাচনী তালিকায় অন্তর্ভুক্তর জন্য আবেদন করেছি এবং আমার নাম অন্য কোনো বিধানসভা লোকসভা কেন্দ্রের ভোটার তালিকায় নেই। আমি জানি যে উপরোক্ত বিবৃতি বা ঘোষণা মিথ্যা হলে আমি জানি অথবা বিশ্বাস করি যে তা মিথ্যে নয়, সত্য হবে। সেক্ষেত্রে জনগণের প্রতিনিধি আইন 1950-এর ধারা 31 অনুযায়ী শাস্তিযোগ্য অপরাধ হিসাবে গণ্য করা হবে, যার ফলে 1 বছরের কারাদণ্ড ও জরিমানা উভয় হতে পারে, ঠিক আছে। তো এটা বলা হয়েছে। এবার আমরা ডকুমেন্ট লিস্ট দেখি। পাশাপাশি আপনারা অনেকেই প্রশ্ন করছিলেন, বর্তমানে কিন্তু অনেকেরই ভোটার কার্ডের যে সিরিয়াল নাম্বার, সেই সিরিয়াল নাম্বার চেঞ্জ হয়ে গেছে। বিশেষ করে যাদের WB serial number দিয়ে আগে ভোটার কার্ড ছিল, বর্তমানে কিন্তু সেই WBটা চেঞ্জ হয়ে নতুন ভোটার নাম্বার এসেছে বা নতুন ভোটার সিরিয়াল নাম্বার অ্যাড হয়েছে। সেক্ষেত্রে অনেকেই ভয় পাচ্ছেন যে ভোটার কার্ড ভেরিফিকেশন তাদের কোনো সমস্যা হবে কিনা। তো এক্ষেত্রে কোনো সমস্যা নেই, কারণ আপনার যে ভোটার কার্ড ছিল তা কিন্তু ইলেকশন কমিশনের যে রেকর্ড তাতে রয়েছে এবং আপনি যে ভোট দিচ্ছেন তার প্রমাণও রয়েছে। সেক্ষেত্রে যাদের ভোটার কার্ডের সিরিয়াল নাম্বার চেঞ্জ হয়ে গেছে কোনো রকম সমস্যা নেই, কারণ ভোটার লিস্টে আপনার নাম আগে থেকেই আছে, আপনার ফটো আছে, সমস্ত বিস্তারিত তথ্য রয়েছে, বা চাইলে আপনারা ইসিআই থেকে আপনার ডিটেলস আপনি দেখতে পারেন। সেক্ষেত্রে যাদের ভোটার কার্ডের সিরিয়াল নাম্বার চেঞ্জ হয়ে গেছে কোনো রকম সমস্যার কারণ নেই।
এবার আমাকে অনেকেই প্রশ্ন করছিলেন গতকালকেই যে আমার পদবি চেঞ্জ হয়ে গেছে, তো বিবাহিত মহিলার ক্ষেত্রে স্বাভাবিকভাবেই পদবি চেঞ্জ হয়ে যায়, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে কিনা। অর্থাৎ ধরুন আপনার বাড়ি কলকাতা, আপনি হুগলিতে বিয়ে করেছেন, সেক্ষেত্রে অবশ্যই ঠিকানা চেঞ্জ হয়ে যাচ্ছে বা পাশাপাশি পদবিটাও চেঞ্জ হয়ে যাচ্ছে, তো এক্ষেত্রে কোনো সমস্যা হবে কিনা? তো এক্ষেত্রেও কিন্তু কোনো রকম সমস্যা নেই, কারণ মহিলাদের ক্ষেত্রে পদবি চেঞ্জ হওয়াটাই স্বাভাবিক। তো আপনার যে আগের রেকর্ড ছিল সেই আগের রেকর্ড অনুযায়ী আপনি কিন্তু ভারতে ভোট দিয়েছেন বা ভারতীয় নাগরিক, সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই বিষয়ে চিন্তিত হওয়ার কোনো রকম প্রয়োজন নেই। আপনার ডেটা সম্পূর্ণ রয়েছে ইসিআই এর কাছে। তো এখানে এবার বলে রাখি যে কোন কোন ডকুমেন্টের কথা বলা হয়েছে, অর্থাৎ ভোটার কার্ড ভেরিফিকেশনে আপনার ভোটার কার্ড যাতে বাতিল না হয় তার জন্য কোন কোন ডকুমেন্টের কথা বলা হয়েছে। তো প্রথমে বলা হয়েছে যে কোনো পরিচয়পত্র, পেনশন পেমেন্ট অর্ডার যা নিয়মিত কর্মচারী বা পেনশন প্রাপ্ত ব্যক্তি হিসাবে কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার, পিএসইউ কর্তৃক ইস্যু করা হয়েছে। অর্থাৎ যে পেনশন পাচ্ছেন সে পেনশন পেমেন্ট অর্ডার বা যে কোনো পরিচয়পত্র যদি গভর্নমেন্ট অফিসার হয়ে থাকেন বা গভর্নমেন্টে কোনো চাকরি করে থাকেন, সরকারি কোনো কাজ করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনি কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার বা পিইউসি কর্তৃক দ্বারা ইস্যু করা সার্টিফিকেট দেখাতে পারবেন। পরবর্তী 2 নম্বরে বলা হয়েছে যে কোনো পরিচয়পত্র বা সনদপত্র নথি যা 1/7/1987 তারিখের পূর্বে ভারত সরকার বা স্থানীয় কর্তৃপক্ষ, ব্যাংক, ডাকঘর, এলআইসি, পিইউসি কর্তৃক ইস্যু করা হয়েছে। তো এখানে যদি আপনার 1987 পূর্বে যদি আপনি কোনো সরকারি পেনশন বা ডাকঘর, ব্যাংক, এলআইসি এই সমস্ত জায়গায় যদি আপনার অ্যাকাউন্ট থেকে থাকে সেক্ষেত্রে সেগুলি দেখালেও চলবে। 3 নম্বরে বলা হয়েছে অনুমোদিত কর্তৃপক্ষ কর্তৃক ইস্যু জন্ম সনদ অর্থাৎ বার্থ সার্টিফিকেট। তো যাদের কাছে বার্থ সার্টিফিকেট রয়েছে তাদের তো কোনো সমস্যাই নেই। 4 নম্বরে পাসপোর্ট রয়েছে, পাসপোর্ট থাকলেও কোনো রকম সমস্যা নেই। 5 নম্বরে রয়েছে স্বীকৃত বোর্ড বিদ্যালয় কর্তৃক ইস্যু ম্যাট্রিকুলেশন শিক্ষা সনদ অর্থাৎ সার্টিফিকেট, স্কুল সার্টিফিকেট বা মাধ্যমিক সার্টিফিকেট যেটা আপনারা বলুন না কেন সেটা হলেও কিন্তু চলবে। 6 নম্বরে রয়েছে রাজ্য সরকারের উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক ইস্যু স্থায়ী বাসিন্দা সনদ অর্থাৎ স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট যেটা আপনারা করছেন সেটা থাকলেও চলবে। বন অধিকার সনদপত্র। 8 নম্বরে রয়েছে অনুমোদিত কর্তৃপক্ষ কর্তৃক ইস্যু ওবিসি, এসসি বা এসটি সার্টিফিকেট। যদি আপনার কাছে এসসি, এসটি, ওবিসি সার্টিফিকেট থাকে সেক্ষেত্রে আপনি ডকুমেন্ট প্রুফ হিসাবে সেটা আপনি দেখাতে পারেন। 9 নম্বরে রয়েছে জাতীয় নাগরিক পঞ্জি, যেখানে প্রযোজ্য হবে সেখানে আপনারা দিতে পারবেন। 10 নম্বরে রয়েছে রাজ্য স্থানীয় কর্তৃপক্ষ কর্তৃক প্রস্তুতকৃত পারিবারিক রেজিস্টার অর্থাৎ ফ্যামিলি রেজিস্ট্রেশন যে থাকে সেটা থাকলেও চলবে। এবং 11 নম্বরে বলা হয়েছে সরকার কর্তৃক ইস্যুকৃত জমি ও বাড়ি বরাদ্দের সনদপত্র, অর্থাৎ যদি আপনি কোনো সরকারি ঘর পেয়ে থাকেন বা কোনো জায়গা রেজিস্ট্রেশন করে থাকেন সেক্ষেত্রেও কিন্তু আপনি সেটা দেখাতে পারবেন। তো এইবার কথা হচ্ছে আপনারা চিন্তিত রয়েছেন যে আপনি নিজের নাগরিকত্ব বা বাসস্থানের প্রমাণ কিভাবে দেবেন। তো সেক্ষেত্রে যদি আপনার কাছে পাসপোর্ট না থাকে বা জন্ম প্রমাণপত্র না থাকে বা স্কুল সার্টিফিকেট না থাকে, সেক্ষেত্রে আপনি যেখানে বসবাস করছেন বা আপনার পূর্বপুরুষ যেখানে রয়েছে তার অবশ্যই দলিল রয়েছে, জমির যে পর্চা রয়েছে, রেকর্ড রয়েছে, যে কোনো একটা কাগজ রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনি প্রমাণ করতে পারবেন যে আপনার পরিবার আগে থেকেই ভারতে ছিল। আর যদি আপনার পরিবার আগে থেকেই ভারতে থাকে, সেক্ষেত্রে আপনার বাবা মার যে ভোটার কার্ড সেটা অবশ্যই ভোটার লিস্টে থাকবে, তাহলে কিন্তু আপনি প্রমাণ করতে পারবেন যে আপনিও এই ভারতেরই নাগরিক। অর্থাৎ আপনার বাবা মার ডকুমেন্ট দিয়েই কিন্তু প্রমাণিত হয়ে যাবে যে আপনিও ভারতীয় নাগরিক। তবে আবারও বলছি, ইসিআই পরবর্তী সময় পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কোন নতুন নিয়ম আনে বা কোন নিয়ম চালু করে সেটা কিন্তু অবশ্যই দেখতে হবে আগস্টের পরে, অর্থাৎ আগস্ট মাসে। বাকি 28 তারিখে সুপ্রিম কোর্টের শুনানি রয়েছে এই ভোটার কার্ড ভেরিফিকেশন নিয়ে, সেক্ষেত্রে কোন কোন নিয়ম আসে সেটা আমরা দেখে নেব, অবশ্যই আপনারা জানাবো। বাকি আশা করি আপনারা বুঝতে পারলেন, জমির কাগজ রয়েছে এই সমস্ত দেখালেও হবে। বাকি আপনি যদি চাইছেন birth certificate, passport, domicile certificate বা আপনার ফ্যামিলি রেজিস্ট্রেশন যে সমস্ত সার্টিফিকেট রয়েছে, ব্যাংকের যে পাসবুক রয়েছে বা ডাকঘরের যে বই রয়েছে 1987 সালের আগে, সেগুলি দেখালেও কিন্তু চলবে। তো এই নিয়ে পরবর্তী সময় আপডেট আসলে অবশ্যই আপনাদের ভিডিওর মাধ্যমে জানাবো। তাই এখনই অতটাও আপনারা চিন্তিত হবেন না যতক্ষণ পর্যন্ত না ইসিআই পশ্চিমবঙ্গের জন্য কোনো রকম নতুন গাইডলাইন প্রকাশ করে। বাকি গাইডলাইন প্রকাশ করলে অবশ্যই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন, পাশাপাশি সেই নোটিফিকেশনও দেখতে পারবেন। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।